ইচ্ছা তো আছে অনেক কিছুই করার, জানি না কতটুকু কি করতে পারবো। জন্মাষ্টমীর প্রস্তুতি শুরু করে দিলাম। চট্টগ্রামে ওইভাবে সকালে বাজার বসে না, বিকাল দেখা যায় ওই 3টা 3:30 থেকে বাজার বসে, মানে আমরা যে এরিয়াতে থাকি আমি যতটুকু জানি। আর আমাদের বাজার মানেই সন্ধ্যা। এখন ওই সন্ধ্যা প্রায় 7টার মতন বাজে। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, একরকম বৃষ্টিতে ভিজে পুড়ে বাজার করে নিয়ে আসলো। আমি একবার বলেছিলাম বাজার আজকে করার দরকার নেই, আগামীকাল করো, বাইরে যেহেতু এত বৃষ্টি। মানে পাপাই বললো যে বৃষ্টি তো প্রতিদিনই হয়, দেখা গেল আগামীকালও বৃষ্টি থাকলো, তার থেকে আজকেই করে নিয়ে আসি। তো বেশ অনেক কিছুই বাজার করা হয়েছে, অনেক কিছু মানে সব কিছুই হলো সবজি বাজার। এখানে আম আছে, তারপর আঙুর আছে। সবসময় বাসায় যখন দেখা যায় ফল নিয়ে আসা হয়, আগেই আলাদা করে ফল তুলে ধুয়ে ঠাকুরের জন্য রেখে দেই। এটা হলো পরের দিন সকালবেলা, সকাল বলতে ওই 10:30টার মতন বেজে গেছে। আজকে মা মেয়ে ঘুম থেকেই উঠেছি হলো অনেক পরে, 8:30টার দিকে। তো শ্রীমন সোনাকে ফ্রেশ ট্রেশ করিয়ে একটু খাবার দিয়ে, রুটি ছিল, তারপর বিস্কুট, এগুলো দিয়ে আমি একবারে স্নান করে আসলাম। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, ভাবলাম একবারে স্নান করে নেই। এমনিতে এই বৃষ্টি হলে দেখা যায় সব জায়গায় শুধু জামা কাপড় থাকে রুমে, ভালো লাগে না। একটা দিন পরেই হলো জন্মাষ্টমী। ইচ্ছা তো আছে মনে অনেক কিছু, জন্মাষ্টমী ব্রত করব, ভগবানের জন্য অনেক কিছু রান্নাবান্না করব। তো ঠাকুরের যে বাসন টাসন ছিল আমি পরিষ্কার করেছি, ঠাকুরের আসনটা ভালো করে পরিষ্কার করা হয়েছে। বাইরে তো বৃষ্টি হচ্ছে। এই দুর্বা গাছগুলো কত বড় হয়ে গেছে, বেশি দিন নাই, কিছুদিন আগেই বলা যায় লাগানো, মানে এইবার বাড়ি থেকে আসার পরে। মাঝে ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো শ্রীমন সোনাকে এখন একটু সিদ্ধ ভাত খাইয়ে দিয়ে তারপর আমি দেখি কি খাওয়া দাওয়া করি, তারপর হলো রান্নাবান্নার চিন্তা। এই করতে করতে এখন ওই সকাল 11:30টার মতন বেজে গেছে। শ্রীমন সোনাকে স্নান করাবো, ঘুম পাড়াবো, তারপর রান্না করতে হবে। তো চা করে নিলাম, আজকে করলাম দুধ চা, সাথে আছে হলো রুটি, রুটি বিস্কুট সবই আছে, কিন্তু দুধ চা দিয়ে রুটি দিয়ে খাবো, পাউরুটি। ভীষণ ক্ষুধা লাগছে, চলুন খাওয়া দাওয়া করে নেই, তারপর আর আপনাদের সাথে কথা বলছি। এখন সব কিছু রান্না বান্নার জন্য রেডি করে নিয়েছি। আজকে রান্না করা হবে এটা হলো ছুরি মাছ। তো ছুরি মাছটা ভুনা করব, আর পুঁই শাকের যে ফলটা, তো এইটা হলো পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজি করব। তো সেই দিন মানে এর আগে যেদিন রান্না করেছিলাম এই মাছটা, সেই দিনও হালকা করে ভেজে নিয়েছিলাম, আজকে একটু বেশিই ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে তারপর আদা রসুন দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে মাছের যেসব মশলাপাতি দিই তো খুব ভালো করে কষিয়ে নেবো। আর পাশের চুলায় হলো শ্রীমন সোনার জন্য লাউ দিয়ে মাছ রান্না করা হচ্ছে। তো এই যে মাছ রান্নাও কমপ্লিট, নামিয়ে নিয়ে এখন ভাজিটা বসিয়ে দেবো। এখন ওই প্রায় 2টার মতন বেজে গেছে। সকাল সকাল দেখা যায় একবারে স্নান সেরে পূজাটা দিয়ে নিলে আর চিন্তা থাকে না, পরে রান্না বান্না আস্তে ধীরে করলেও হয়। ভাজিটা গুঁড়া চিংড়ি দিয়ে ভাজি করলে ভীষণ ভালো লাগে। বাসায় অবশ্য আছে, কিন্তু আমার মানে চিংড়ি মাছটা পরিষ্কার করার অলসতায় আর করলাম না, ভাবলাম এমনিতেই করি। দুষ্টু বুড়ি ঘুমিয়েছিল, উঠে গেছে এখন, কুটকুট করে হলেও বাদাম খাচ্ছে, সাথে ছিল বিট লবণ ওর। তো এই ছিল হলো আজকে আমাদের রান্না বান্না। তো চলুন ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।